আমার কি কথা বুঝতে পেরেছেন আপনারা তাহলে রোজা রাখা রাখতে হবে রোজা অবস্থায় কয়েকটা জিনিস করবেন তাহাজ মিস করবেন না এখন তো অনেকে তাহাজ পড়েন না আমি জানি অনেকে তাহাজ পড়েন না কিন্তু অলিয়া আউলিয়া হতে গেলে তাহাজ প্রথম নামাজ ফরজের পাশাপাশি ফজর জহর আসর মাগরি বেশার পাশাপাশি প্রথমে ধরবেন তাহাজ তাহাজ অবশ্যই থাকবে হজুর সাল্লাহ এত গুরুত্ব দিয়েছেন কোন নামাজের আপনারা সবাই জানেন যে যখন কেউ মুসাফির হালতে থাকে তার জন্য সমস্ত ফরজ নামাজ চার রাখা থাপ হয়ে যায় দুই রাখা হয়ে যায় সন্ন্যত বাতিল হয়ে যায় সন্ন্যত তার থেকে মকুফ হয়ে যায় এখানে আল্লাহর হাবিব কোন নামাজ কিন্তু ইয়া করতে হয় কিন্তু মুসাফির হালতে হুজুর তাহাদুর তো বাদ দিতে না চিন্তা করেন যেখানে নফলি নাই সন্ন্যতি নাই তারপরে হুজুর সে তাহাদুর মিস করতেন না এইজন্য জন্য তাহাদুদ নামাজটা আল্লাহর সাথে বান্দার গুড কানেকশনে এবার রাত্রে গভীরে সবাই ঘুমিয়ে আছেন আপনি আল্লাহ আকবর আল্লাহ কয় এ দেখ দেখ পাগলা করে কি সব ঘুমায় আরে বউ সারছে ঘর সুন্দর বিছানা নরম বিছানা সারে আমার কাছে দাঁড়ায় কি কয় কে কাক দেখাচ্ছে কয় আল্লাহ আপনাকে দেখাচ্ছে তা আমাকে দেখাচ্ছে তো আমিও কি করব কয় আল্লাহ মাফ করে দেখ জিন্দিগি করে মাফ এভাবে যখন আপনি কন্টিনিউ করবেন তখন আল্লাহ বলে আমি তোমাকে আমার অলি হিসেবে কবুল করে নিলাম

এক ঘন্টা সময় আল্লাহর পথে দিবেন এটা সাতশো গুণ মতান্তর আরো বেশি আপনাকে দেওয়া হবে এগুলি কিছু নিয়ে তারপরে সময় দিবেন শ্রম দিবেন যেগুলি আল্লাহর পথে ব্যয় করবেন পাশাপাশি আপনি নামাজের জন্য সময় ব্যয় করেন ইশরাক পড়েন চাষ পড়েন জল পড়েন তাহাদুত পড়েন অবীন পড়েন যদি সম্ভব হয় আমাদের তো নামাজের ক্যালেন্ডারে দিয়ে দিচ্ছি সম্ভব সময় দেখে দেখে পড়তে পারেন আর ফরজ তাদের তাদের হালালুজি কামা করা ফরজ ফরজ আদায় করে গুলি করে ফরজ বাদ দিয়ে কিন্তু এগুলো করা যাবে না মনে থাকবে তো এটা এটা পাশাপাশি করতে পারলে করবেন না হলে নয় কিন্তু তাহার দূরটা মিস করবেন না কোরআন তেলত করবেন স্তিক ফার করবেন এ মাসে গুনা মাফ হবে জিন্দেগির গুনা মাফ করে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে নিষ্পাপ মাসুম বানিয়ে দেবে আজকের মতে আজ বাড়াচ্ছি না